কালাইনে বন বিভাগের সাফল্য, বাজেয়াপ্ত অবৈধ পাথর বোঝাই গাড়ি। অবৈধ পাথর পাচার রুখতে আবারও সাফল্য পেল কালাইন বন বিভাগ। আজ বিকেলে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে কালাইন বন বিভাগের তরফে একটি বিশেষ অভিযান চালানো হয়। বিট অফিসার ফয়েজ উদ্দিন বড়ভূঁইয়ার নেতৃত্বে বন বিভাগের কর্মীরা কোনাপাড়া এলাকায় হানা দিয়ে চালানবিহীন পাথর বোঝাই একটি গাড়ি আটক করতে সক্ষম হন। তবে সুযোগ বুঝে গাড়ির চালক ঘটনাস্থল থেকেই পালিয়ে যায়। এছাড়াও আরও একটি অবৈধ গাড়ি ওই স্থান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই জানা গেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গাড়িগুলো সিন্দুরা 12 নম্বর ও 15 নম্বর এলাকা থেকে অবৈধভাবে পাথর সংগ্রহ করে নিয়ে আসছিল। আটককৃত গাড়িটি বাজেয়াপ্ত করে কালাইন বন বিভাগের কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আপনার নাম?
আমার ফয়েজউদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা, আজকে আপনারা কি ধরছেন?
আজকে তো আমরা এখানে মানে একটা ওষুধ ক্লিনিক, ছোট একটা গাড়ি ধরা হয়েছে, মানে কোনাপাড়ার থেকে।
এটা কি লোড আছিল?
এটা পাথর বোঝাই আসলো।
আচ্ছা, আচ্ছা। কোনাপাড়া কোন জায়গায় ধরা হয়েছে এটা?
এই যে কোনাপাড়া টার্নিংটা, এখানে একটু সামনে একটা বাগানের গেট যে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইখানের মধ্যে।
কোনো ইনফরমেশন পাইছিলেন না রুটিন তল্লাশিতে এগুলা ধরছেন এটা?
না, আমরা একটা ইনফরমেশন পাইছিলাম আর এই যে ওদিক থেকে একটা গাড়ি আর একটাও বোধহয় আসলো, কিন্তু গাড়িটা জোকরা গেছে না। আর ওই গাড়িটা আমরা ওখানেও গিয়ে হয়েছি।
ইদানিংকালে আপনার টোটাল কয়টা গাড়ি ধরছেন?
এই যে তো আমরা এই 3 নম্বর গাড়ি।
3 নম্বর, এই কয়েকদিনের মধ্যে না?
এই কয়েকদিনের মধ্যে তিনটা গাড়ি, লাস্ট 2-3 সপ্তাহে আর কি।
মোটামুটি কতটুকু পাথর হইব এখানে আছে?
এখানে মোটামুটি 2 থেকে 2.5 সিএম হইব।
2 থেকে 2.5 সিএম না?
2.5 সিএমের ভিতরে হইব।
আচ্ছা, তো এরকম মানে এটা পাথরটা কোনখান থেকে আনছে এটা?
এটা পাথরটা তো এদিকে এই সিন্দুরা এলাকা একটা আছে 12 নম্বর, ওদিকে আমরা আরো মহালও আছে দুইটা, 1 আর 2, তো ওই দিক থেকেও মানে চুরি করতে পারে আর কি।
মানে এখন পুরা শিওর না, না?
এটা শিওর না।
আর ড্রাইভার এমনি পাইছেন না, ড্রাইভার ভাগছে?
না, ড্রাইভার ভাগছে।
গাড়িটা উঠাই নিয়ে আইছেন না?
হ্যাঁ, গাড়িটা উঠে নিয়ে আসি। এখন কার গাড়ি হয়ে এলে পাওয়া যাবে আর কি।
এখন মানে গাড়িটার কি করা হইব এটা?
এটা তো আমরা বিভাগীয় যেটা যে অফেন্স করা হইব।
অফেন্স করা হইব না?
অফেন্স করা হইব এটা।
বর্তমানে কই রাখা হইব গাড়িটারে?
গাড়িটা আমরা কালাইন রেঞ্জ কাস্টডি যেখানে ওখানে থাকবো।